আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসী, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি। দেখতে পাচ্ছেন এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু অনেক ঘনত্ব। এই ঘাসের জমিতে কিন্তু দাঁড়িয়ে আসলে কথা বলা যায় না, তাহলে আমাকে দেখাই যাবে না, এত বেশি ঘাসের ঘনত্ব। সেই শোভাতে আজকে এই ঘাসের সাইডে একদম পাশে এক প্রান্ত থেকে কিন্তু আপনাদের ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি বলবো এই ঘাসটার নামটা বলে দিই। এই ঘাসটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। ডক্টর জহির স্যারের হাত ধরে এই বাংলাদেশে এই ঘাসটা এসেছে। মূলত এটা বাহিরের ঘাস, চীন দেশের ঘাস। এই ঘাসটা বাংলাদেশে প্রায় 8 থেকে 10 বছর হয়েছে চাষ হচ্ছে বা আবাদ হচ্ছে। এখন এই ঘাসটা প্রত্যেকটা খামারের মুখে খুবই সুনামধন্য এবং জনপ্রিয় জারা_ঘাস। প্রত্যেকটা খামারের খুবই সুপরিচিত এই ঘাসটা। এই ঘাসটা চাষ করে বর্তমানে বাংলাদেশে ক্ষুদ্র খামারি থেকে শুরু করে বৃহৎ খামারি লক্ষ লক্ষ টাকা গুনছেন। কারণ এই ঘাসটা এত ভালো মানের ঘাস, আপনি ষাঁড় গরুকে যদি খাওয়ান সেক্ষেত্রে সুস্বাস্থ্যের জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে এবং গাভীকে যদি খাওয়ান তাহলে গাভীর দুধ শতগুণে বৃদ্ধি করে থাকে। তো আপনারা যারাই খামার প্রতিষ্ঠা করবেন একটা কথা খেয়াল করবেন, খামার প্রতিষ্ঠার পূর্বে যথেষ্ট পরিমাণ কাঁচা ঘাস আপনি চাষ করে নেবেন, তাহলে আপনার দানাদার খাদ্য বা ভুসি বা ফিড এসব খাদ্যের তালিকার আপনার খরচটা কমে যাবে। আপনার খামারে বেশিরভাগ আপনার খরচের তুলনায় আপনার লাভবানটা বেশি হবেন। সেক্ষেত্রে আপনার উচিত পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস চাষ করা, যেটা জারা হোক বা পাকচং হোক, তাইওয়ান বা ইন্দোনেশিয়ান স্মার্ট, প্রত্যেকটা কাঁচা ঘাসেরই বিশেষ বিশেষ আলাদা আলাদা গুণ রয়েছে। আমি বলবো কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করবেন প্রত্যেকটা খামারই, তারপরে আপনি খামার প্রতিষ্ঠা চিন্তা করবেন, তাহলে আপনি খুব সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যারা এরকম ঘাসের কাটিং আমাদের নিকট হতে সংগ্রহ করতে চান, পরিপক্ক যেটা চাবেন সেটাই পাবেন, এরকম ভেজালমুক্ত কাটিং, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা পরিপক্ক কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন যাতে অন্যান্য নতুন উদ্যোক্তারা, তরুণরা এই লাইনে খুব সহজে আসতে পারে, সঠিক গাইডলাইন পায়, সঠিক তথ্য পায়। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।